আমরা এই মুহূর্তে মেলার মধ্যে চড়ে উঠেছি গাড়ি নাগরদোলা। হ্যাঁ, খুবই এনজয়ের সাথে রয়েছি, প্রায় মস্তিষ্ক ঘুরিয়ে দেওয়া অবস্থা। Welcome to Gadiara. Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের আরও ভালো রাখার জন্য এবং আরও আনন্দে পরিপূর্ণ করার জন্য নিয়ে চলে এসেছি আরও একটি দুর্দান্ত ধামাকাদার ব্লগ ভিডিও। হ্যাঁ, আজ আমরা চলে এসেছি গাদিয়ারা প্রাঙ্গণে মেলা। হ্যাঁ, মেলা দেখতে কারই না ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগে। এবং মেলার পাশাপাশি যদি কিছুটা সিনারি ক্রিয়েট করা থাকে মেলার মধ্যে, সেই সমস্ত দৃশ্যগুলো দেখতে খুবই ভালো লাগে এবং আমরা দেখেও খুবই আনন্দ উপভোগ করতে পারি। হ্যাঁ, আজ সেই সমস্ত দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরবো এবং দেখাবো গোটা গাদিয়ারা গঙ্গা মেলা প্রাঙ্গণ 2024-এর আজকের নতুনভাবে আপডেট হয়ে চলে এসেছে আমাদের গাদিয়ারার সুন্দর মেলাটি। তো চলুন আজকে গাদিয়ারার মেলাটি সুন্দরভাবে ভ্রমণ করে দেখাবো এবং আপনাদের কিছুটা অনুষ্ঠানেরও অংশ দেখাবো। তো চলুন প্রবেশ করা যাক গাদিয়ারা গঙ্গা মেলা প্রাঙ্গণে। Welcome to my channel. তো বন্ধুরা, আমরা সবার প্রথমে চলে এসেছি সরাসরি গাদিয়ারা গঙ্গা মেলা প্রাঙ্গণে। আমরা সবার আগে প্যান্ডেলটি দেখে নেব এবং তারপর চলে যাব মায়ের পুজোর দিকে, যেখানে মায়ের পুজো করা হচ্ছে প্যান্ডেলের ভেতরে। তারপর আমরা পুজো করাটা দেখে নেব এবং মেলার দিকে এগিয়ে যাব। 2024 সালে সম্পূর্ণ নতুন রূপে আবারও পুজো করা হচ্ছে। বিগত বহু বছর ধরে এখানে পুজো চলছে, সেই রকমই নিয়ম অনুযায়ী আজকেও পুজোটি চলছে এবং ভবিষ্যতেও পুজো চলতে থাকবে। তো মায়ের পুজো করা হচ্ছে, সেই পুজোর মুহূর্তে আমরা চলে এসেছি এবং দেখতে পাচ্ছি এই সুন্দর পুজোটি। আর যেনারা আসতে পারেনি শারীরিক অসুস্থতা কিংবা কোনো সাময়িক সমস্যার জন্য এখানে আসতে পারেননি, তেনাদের জন্য আমরা ইউটিউবাররা তো রয়েছি, তেনাদের কাছে দৈনন্দিন ব্লগ ভিডিও পৌঁছে যাবে, ঠিক যেমন আজকের এই সুন্দর পুজোর মুহূর্তটি।
আমরা এর আগেও গঙ্গা মেলা নিয়ে একটি ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিয়েছিলাম, তবে সেটি প্রায় আজ থেকে বছরখানেক আগে হবে, আগের বছরে যে পুজোটি ছিল। তো আমরা এখন নতুন বছরের নতুন পুজোয় চলে এসেছি, 2024 সালের সুন্দর পুজোটি। এই 2024 সালে কিন্তু অনেক কিছু পরিবর্তনও হয়েছে, পরিবর্তন হয়েছে কিছু সিন সিনারি এবং পরিবর্তন হয়েছে পুজোর জায়গাটিও। আগে যেই প্লেসে পুজো করা হতো সেটি এখন নেই, এখন পরিবর্তন হয়ে অন্য দিকের মাঠে পুজোটি করা হচ্ছে। তো অন্য দিকের মাঠে পুজো সম্পূর্ণ অন্য রূপেই হচ্ছে। এই প্রথমবার আমাদের গাদিয়ারার পুজোতে খোলা মাঠে যে অর্কেস্ট্রা অনুষ্ঠানটি হয়েছে সম্পূর্ণ খোলা স্টেজে, ঠিক যেরকম শহর কলকাতায় হয়। এর আগে আমাদের এলাকার আশেপাশের গ্রামে হয়েছে ঠিকই, কিন্তু আমাদের গ্রামে কোনোদিনও হয়নি। তো এই প্রথমবার খোলা স্টেজে অর্কেস্ট্রারের আয়োজন করা হয়েছে এবং আয়োজন করা হয়েছে সুন্দর ক্রিয়েটিং সমূহ মেলা। আপনারা এখন যেই দৃশ্যটি দেখছেন, এখানে যে আপনাদের ঈশ্বর কৃষ্ণদেব, সেই কৃষ্ণদেব যে তেনার সময়ে যখন কৃষ্ণদেব ছোট ছিলেন তখন যে পুতনা রাক্ষসী বধ করেছিলেন, সেই পুতনা রাক্ষসীর বধের যে সিনটা সম্পূর্ণভাবে ক্রিয়েট করা হয়েছে এখানে। আপনারা আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন এই সম্পূর্ণ পুতনা রাক্ষসী বধটি। হ্যাঁ, পরের পর্বে আমরা চলে এসেছি, এখন আপনারা দেখতে পাচ্ছেন পুতনা রাক্ষসী বধ।
আজকে আমার হাতে বিনাশ হবে। তুমি তো সেটা জানো না।
ও মা গো, ছাড়ো ছাড়ো কৃষ্ণ, আমি যে আর সহ্য করতে পারছি না। আহ, প্রাণ বুঝি যায়। ও মা গো, আহ, এইটুকু দুধের বালক, এর কি ক্ষমতা! প্রাণ যায়, প্রাণ যায়, বাঁচাও বাঁচাও বাঁচাও!
তো আমরা এবার ধীরে ধীরে পৌঁছে যাব পরের পর্বে মেলা প্রাঙ্গণে। হ্যাঁ, আমরা সরাসরি চলে এসেছি মেলা প্রাঙ্গণে। মেলা প্রাঙ্গণে একটি গাড়ির দোকানে এসেছি এবং আমরা একটি ছোট্ট গাড়ি কিনে নেব, রিমোট কন্ট্রোল গাড়ি একটা কিনে নেব। তারপর মেলা প্রাঙ্গণটি সুন্দরভাবে ভ্রমণ করব এবং তারই সাথে আপনাদেরও ভ্রমণ করাবো।
হেলিকপ্টারই ঠিক আছে।
এখানে আপনারাও নানা রকম বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন রিমোট কন্ট্রোল গাড়ি বা বন্দুক, নানা রকম খেলনা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর আকর্ষণীয় আকর্ষণীয় জিনিসপত্র আপনারা এখানে পেয়ে যাবেন। তবে এর পার্শ্ববর্তী এলাকায় আরও অনেক দোকান রয়েছে, তবে তেনাদের তুলনায় এই দোকানটা বেটার বেটার মানে দামি দামি জিনিস রয়েছে এবং সৌন্দর্যে ভরপুর। তো আমরা একটি রিমোট কন্ট্রোল নিয়ে নিয়েছি, উনি ব্যাটারি লাগিয়ে দিচ্ছেন, আমরা পরীক্ষা করে নেব, তারপর চলে যাব মেলা প্রাঙ্গণের আরও একটি সাইটে। তো আমরা চেক করে নিচ্ছি সব কিছুই ঠিক আছে, সম্পূর্ণভাবে কানেকশান নিচ্ছে। এবার আমরা একটু দূরে নিয়ে চলে যাব, দূর থেকে রিমোট কন্ট্রোলটি কাজ হয় কিনা সেটাও পরীক্ষা করে একবার যাচাই করে নেব।
তা তুই গাড়িটা নিয়ে যা তো, কত দূর অবধি স্ক্র্যাচ হয় দেখি, হাতে করে নিয়ে যা ওইদিকে।
আমারই একটা বন্ধু সঙ্গে এসেছিলো, তাকে দূরে পাঠিয়ে দিয়েছি এবং চেক করে দেখে নেওয়া হচ্ছে যে আদেও রিমোটটি দূর থেকে কাজ হচ্ছে কিনা। তো আমরা দেখে নিয়েছি দূর থেকে ভালোই কাজ হচ্ছে, প্রায় 20 থেকে 25 ফুট দূরত্ব অনুযায়ী কাজ হচ্ছে রিমোটটি, এর বেশি যাবে না। তো তারই পাশে রয়েছে ললিতা রেস্টুরেন্ট এবং তারই পাশে রয়েছে জিলেপি দোকান। জিলেপি ভাজা হচ্ছে, গরম গরম জিলেপি। মেলা মানেই কিন্তু জিলেপির দিকে আকর্ষণ সবার আগে পৌঁছায়। হ্যাঁ, কেননা আমাদের গ্রাম্য পরিবেশে সব সময় জিলিপি পাওয়া যায় না। ইদানিং হয়তো কিছু কিছু দোকানে পাওয়া যাচ্ছে, তবে মেলার মধ্যে যেই টেস্টে পরিপূর্ণ জিলিপি থাকে সেটি দৈনন্দিন মার্কেটে পাওয়া যায় না। তাই মেলার জিলিপির আলাদাই স্বাদ। তারই পাশে হয়েছে জুয়া, চরকি খেলা এবং রিং খেলা। আমরা খেলার দিকটা কিছুটা ভ্রমণ করব, তবে খেলবো না, একটু জাস্ট দেখে নেব। অনেকেই বোর্ড দিয়েছেন, জিতে লেগেছে, জিতে যিনি টাকা দিয়েছেন তিনি পেয়ে গিয়েছেন, প্রসেনজিতে যিনি ছিল ফুটে গিয়েছেন। তো আমরাও খেলবো এই গেমটি, রিং খেলা। আমরা এম করেছি 100 টাকার নোটটির ওপর।
10 টাকায় 4টি দিয়েছে, পার পিস 2.5 টাকা করে। হলো না, পরপর 3টে মিস হয়ে গেল। এটিও হলো না, আমরা কোনোটিতেই খেলতে পারলাম না, আর জিততে পারলাম না কিছুই। তো এইবার সরাসরি মেলার অন্য সাইডে চলে যাব। চলে এসেছি চানা মশলার দোকানে। বাদাম সমূহ এবং কটকটি, চিপস, বিভিন্ন রকম আইটেম এখানে রয়েছে। বাদাম থেকে শুরু করে নানা রকম
চানা 100 দিয়ে দাও,
টুকটাক মুখরোচক খাবার।
চানা 100।
এরপরেও মেলায় এসেছি, নাগরদোলা না চললে কি আর হয়, একটু নাগরদোলার দিকেও আমরা চলে যাব। তারপর সবার শেষে রয়েছে আপনাদের জন্য সুন্দর একটি ছোট্ট করে অর্কেস্ট্রা। অর্কেস্ট্রার সেই সুন্দর সিনটি আমরা নিতে পেরেছি এবং আপনাদের সামনে তুলে ধরবো ছোট্ট অর্কেস্ট্রার সিন। তার আগেই আমরা চলে এসেছি নাগরদোলায়। হ্যাঁ, নাগরদোলায় আপনারা ইন্ট্রোর মাধ্যমে দেখে নিয়েছেন যে আমরা নাগরদোলায় উঠেছিলাম, সেই মুহূর্তে দেখিয়ে দিয়েছি। তো যেহেতু তখন দেখিয়েছি, এখন শুধুমাত্র বাইরে থেকে জিনিসগুলো নিয়ে নেব এবং একটি খেলাও আপনারা দেখতে পাচ্ছেন। এবং সবার শেষে চলে এসেছি শেষ পর্বে, যেখানে অর্কেস্ট্রা চলছে। তো সুন্দর একটি স্টেজ ক্রিয়েট করা হয়েছে, যেটি প্রায় আমাদের গাদিয়ারা গ্রামের সর্বপ্রথম এরকম সুন্দর খোলা স্টেজে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এর আগে সম্পূর্ণ টাইট ফ্রেমে হতো, যেটি যেরকমভাবে যাত্রা হতো ওরই মধ্যে ফুল দিয়ে সাজিয়ে অনুষ্ঠান করা হতো। এই যে ইদানিং আপডেট হয়ে চলে এসেছে নতুন স্টেজ। তবে এর আগে আমাদের পাশের গ্রামে এই সমস্ত হয়েছে, তবে আমাদের এই গাদিয়া গ্রামে প্রথমবার। এবং যে সমস্ত ব্যক্তিরা বাইরে গানের তালে নাচছেন তেনাদেরও ভিডিও ওই স্ক্রিনের মধ্যে ফুটে উঠছে। খুবই সুন্দর একটি মুহূর্তের আয়োজন করা হয়েছে। তো আমরা এবার আর কিছুক্ষণের মধ্যে এই ভিডিও থেকে বিদায় নেব এবং চলে যাব নেক্সট ধামাকাদার ব্লগ ভিডিওর উদ্দেশ্যে। আপনাদের কাছে পৌঁছে দেব দৈনন্দিন নিত্য নতুন দুর্দান্ত ব্লগ ভিডিও। তো আমরা এবার এই ভিডিও থেকে বেরিয়ে যাব আর চলে যাব নতুন ব্লগ ভিডিওর উদ্দেশ্যে। আপনারা ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আমি কয়া গিয়ে মাথার চুল কাটিয়ে আগের বউয়ের লগে এসেছি বিউটি দিতে। সামনের ভাদ্র মাসে যাত্রা তলায় বসে ইংলিশে মন্ত্র পড়ে করবো বিয়ে। আমি বলতে পারছি তুই আমার বেগম, কোন বন্ধুর আমি টুম্পার সাথে বসে বাদাম খাবো আমার টালির ছাদে। টুম্পা, বসে টুম্পা, তুই আমার মুচকি সোনা টুম্পা, তোকে নিয়ে দীঘা যাবো টুম্পা, টাকা হলে কাছে যাবো টুম্পা।